আতাপুর কলাগাছি নদী ভাঙন প্রসঙ্গে বিস্ফোরক মন্তব্য সন্দেশখালীর বিজেপি নেতা বিকাশ সিংহের। মঙ্গলবার দুপুর 1টা নাগাদ জোয়ারের জল উঠতেই আতাপুর তালতলায় কলাগাছি নদী বাঁধ ভাঙনে নোনা জল ঢুকতে শুরু করে পার্শ্ববর্তী এলাকাগুলিতে। তবে নদী বাঁধ ভাঙন যেন সুন্দরবনের মানুষের জীবনের নিত্যসঙ্গী হয়ে দাঁড়িয়েছে। এ নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন বিজেপি নেতা বিকাশ সিংহ।
প্রতি বছরই আতাপুর নদী বাঁধ ভাঙবে, এটা যেন একেবারে পরিকল্পিতভাবে যেন হয়ে যাচ্ছে। কোনো রকমভাবে নদী বাঁধ ভাঙনের যে রক্ষা করার যে যাবতীয় যে মানে ব্যবস্থা নেওয়ার দরকার, সেটা প্রশাসন কিছুতেই নেয় না। কারণ এটা তৃণমূলের একটা ইনকাম করার একটা সহজ পন্থা। নদী বাঁধ ভাঙবে, নদী বাঁধ আমরা আবার দেব, সরকার থেকে কোটি কোটি টাকা বরাদ্দ হবে, সেই টাকা ভাগ বাটোয়ারা হবে, আর হাজার হাজার মানুষের, সাধারণ মানুষের জমি, জায়গা, ঘর, বাড়ি সব জলের তলায় যাবে। তো গত কয়েক মাস ধরেই এই নদী বাঁধ ভাঙন চলছে। আতাপুরের ভাঙন নিয়ে রাজনীতি হচ্ছে বলে আমার ধারণা, এবং একটা টাকা লুট করার একটা চক্রান্ত চলছে বলে আমার ধারণা। আমরা এর তীব্র প্রতিবাদ করছি, কারণ আমরা দাবি রাখছি যে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হোক। কারণ আতাপুর রায়মঙ্গল নদীর ওই জায়গাটা ভাঙন প্লাবিত সবসময় হয়, কিন্তু তার ভাঙন রোখার জন্য যে ব্যবস্থা, সেটা কিছুতেই নেওয়া হয় না। কারণ কেন নেওয়া হয় না? কারণ ওখান থেকে একটা মোটা টাকা ইনকাম করার জন্যই এই ব্যবস্থা নেওয়া হয় না। তো আজকে আমরা গতকালকে গিয়েছিলাম, সেখানে ভাঙন ছিল। আজকে বেলা 12টার দিকে প্রায় ওখানে আবার নদী বাঁধ ভেঙে এখন জলে প্লাবিত হচ্ছে। সাধারণ মানুষ আতঙ্কের মধ্যে আছে। ওখানে যেভাবে নদী ভাঙন শুরু হয়েছে, তাতে করে প্রায় হাফ কিলোমিটার জুড়ে ফাটল ছিল। তো এই যে নদী বাঁধ ভেঙেছে, তো আজকে সেই ফাটল হাফ কিলোমিটার যদি নেমে যায় জলের তলায়, তাহলে কড়াকাটি মৌজা, মণিপুর মৌজা, দুর্গা মণ্ডপের বহু অংশ, কয়েক হাজার একর জমি সব জলের তলায় প্লাবিত হয়ে যাবে। প্রচুর মানুষের ক্ষয়ক্ষতি হবে। তো আমার মনে হয় যে অবিলম্বে উপযুক্ত ব্যবস্থা প্রশাসন নিক, না হলে এটা নিয়ে আমরা কিন্তু রাস্তায় নামতে বাধ্য হব।